প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। বেদ অবিনাশীনম নিত্যম ইয় এনমজমব্যয়ম কথম স পুরুষঃ পার্থ কম ঘাতয়তি হন্তি কম। হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, চিরস্থায়ী, অজ এবং অব্যয় বলে জানেন, তিনি কাকে হত্যা করেন বা কাকে হত্যা করানো যায়? আত্মা তো নিত্য, তাকে ধ্বংস করা কারো পক্ষে সম্ভব নয়। বেদ যিনি জানেন, অবিনাশীনম অবিনাশী, নিত্যম চিরস্থায়ী, য যিনি, এনম এই, অজম জন্মহীন, অব্যয়ম ক্ষয়হীন, কথম কিভাবে, স সেই ব্যক্তি, পুরুষ মনুষ্য বা জ্ঞানী, পার্থ অর্জুন, কং ঘাতয়তি কাকে হত্যা করানো যায়, হন্তি কম কাকে হত্যা করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আত্মার প্রকৃতি ব্যাখ্যা করতে করতে অর্জুনকে তার কর্তব্য পথে দৃঢ় করবার চেষ্টা করেছেন। অবিনাশীনম নিত্যম, আত্মা কখনো নাশ হয় না। শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি জানে যে আত্মা চিরন্তন, তার মৃত্যু বা নাশ নেই, সে কখনো কাউকে হত্যা করতে পারে না। হত্যা কেবল শরীরের, আত্মার নয়। অজয়ম অব্যয়ম, আত্মার জন্ম নেই, ক্ষয় নেই। শরীরের মৃত্যু জন্ম আছে, কিন্তু আত্মা জন্মহীন। তাই যুদ্ধক্ষেত্রে কারো শরীর নষ্ট হওয়া মানে তার প্রকৃত সত্তার মৃত্যু নয়। কেন শ্রীকৃষ্ণ এটি বলেছেন? অর্জুন নিজের স্বজনদের হত্যা করতে অনিচ্ছুক ছিলেন। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছিলেন যে অর্জুন যার মৃত্যু দেখে কষ্ট পাচ্ছেন, তারা আসলে দেহত্যাগ মাত্র করবে, আত্মা কখনো নষ্ট হবে না। দেহ ও আত্মার পার্থক্য বোঝানো। যিনি জানেন যে আত্মা অবিনশ্বর, তিনি কখনো আমি হত্যা করলাম বা আমি কাউকে হত্যা করালাম এই ভুল ধারণায় পড়েন না, কারণ প্রকৃত সত্তা কখনো মরেই না। অর্জুন কুরুক্ষেত্রে নিজের আত্মীয়, গুরু ও বন্ধুদের দেখে যুদ্ধ করতে চান না। তিনি ভেঙে পড়েছেন মানসিক, নৈতিক এবং আবেগিক দিক থেকে। এই অবস্থায় শ্রীকৃষ্ণ তাকে আত্মার অমরত্ব ব্যাখ্যা করছেন, যাতে অর্জুন বুঝতে পারে দেহ নশ্বর, কিন্তু ধর্ম কর্তব্য শাশ্বত। যুদ্ধক্ষেত্রে মৃত্যু মানে আত্মার বিনাশ নয়। ক্ষণস্থায়ী আবেগের কারণে চিরন্তন কর্তব্য ত্যাগ করা উচিত নয়। এই শ্লোক সেই বোধকে মজবুত করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? আত্মা চিরন্তন, আমরা দেহ নই, আমরা অমর চৈতন্য। দেহগত পরিবর্তন জীবনের স্বাভাবিক অংশ, কিন্তু আত্মার ক্ষতি কেউ করতে পারে না। কর্তব্যের পথে দৃঢ় থাকা প্রয়োজন। সঠিক জ্ঞান ভয় দূর করে। আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত না নিয়ে মনের দৃঢ়তা ও জ্ঞানকে প্রাধান্য দেওয়া উচিত। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান অন্যানি সংয়াতি নবানি দেহি। মানুষ যেমন জীর্ণ পুরানো পোশাক পরিত্যাগ করে নতুন পোশাক গ্রহণ করে, তেমনি আত্মা জীর্ণ দেহ ত্যাগ করে অন্য নতুন দেহ লাভ করে। বাসাংসি পোশাক, জীর্ণানি পুরানো বা জীর্ণ, যথা যেমন, বিহায় ত্যাগ করে, নবানি নতুন, গৃহ্ণাতি গ্রহণ করে, নর মানুষ, অপরাণী অন্য, তথা তেমনি, শরীরানি দেহসমূহ, বিহায় ত্যাগ করে, জীর্ণান পুরনো, অন্যানি অন্য, সংজাতি গ্রহণ করে, দেহি অর্থাৎ দেহধারী আত্মা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মৃত্যুকে অত্যন্ত সহজ ও স্পষ্ট উপমা দিয়ে ব্যাখ্যা করেছেন। পোশাক পরিবর্তনের মতো দেহ পরিবর্তন। মানুষ যেমন পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে, তেমনি আত্মা জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এতে মৃত্যু সম্পর্কে অযথা ভয় বা বিভ্রান্তি দূর হয়। দেহ নশ্বর, আত্মা অনশ্বর। দেহের বার্ধক্য, অসুস্থতা বা ক্ষয় হওয়া স্বাভাবিক। দেহ নষ্ট হলে আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য উপযুক্ত দেহে প্রবেশ করে। আত্মা কখনো মারা যায় না, শুধু পোশাক বদলায়।
উপমার মাধ্যমে গভীর দার্শনিক সত্য শ্রীকৃষ্ণ অত্যন্ত সহজ ভাষায় বলেছেন। এটা মৃত্যু নয়, অন্যান্য দেহে প্রবেশ। আমরা যেমন প্রতিদিন পোশাক ধুয়ে বদলাই, আত্মাও তেমনি দেহ নামের পোশাক বদলায়। অর্জুনের ভয় দূর করা। অর্জুন ভাবছিলেন, আমি এত আত্মীয়কে হত্যা করলে তারা কি চিরতরে নষ্ট হয়ে যাবে? শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে বোঝাচ্ছেন, তুমি কাউকেই নষ্ট করতে পারো না, তুমি কেবল দেহ নাশ করবে, আত্মা নয়। অর্জুন যুদ্ধ করতে ভয় পাচ্ছিলেন, কষ্ট পাচ্ছিলেন। তিনি ভাবছিলেন স্বজনদের মৃত্যু মানে সব কিছু শেষ। শ্রীকৃষ্ণ তাই বুঝিয়ে দিলেন, মৃত্যু কখনো শেষ নয়, দেহ ত্যাগ মানে শুধু যাত্রা বদল, আত্মা কখনো ক্ষতিগ্রস্ত হয় না। এই ব্যাখ্যা অর্জুনকে মানসিকভাবে দৃঢ় করতে সাহায্য করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? জীবন ও মৃত্যু প্রকৃতির স্বাভাবিক চক্র, এতে ভয় নেই। আত্মা অমর, দেহ বদল হলেই অস্তিত্ব শেষ হয়ে যায় না। শরীর সাময়িক, আত্মা চিরস্থায়ী। তাই সত্যিকারের পরিচয় আত্মিক। পরিবর্তনকে ভয় না করে মেনে নিতে শিখতে হবে। জ্ঞান মানুষকে মৃত্যু ভীতি, শোক ও দুঃখ থেকে মুক্তি দেয়। কর্তব্য পালন করতে গেলে দেহগত ক্ষতি নিয়ে আতঙ্কিত হলে চলবে না, কারণ দেহ নষ্ট হলেও আত্মা অপরিবর্তিত।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।